রাষ্ট্রীয়ভাবে যদি কোরআন প্রতিষ্ঠিত হয় তাহলে ইচ্ছায় অনিচ্ছায় বাধ্য হয়ে আমরা কোরআনকে মানব, কোরআনকে মানব। এখন তো আমরা শুধু ধর্মীয় ক্ষেত্রে কোরআনকে মানি, অর্থনীতিতে আমাদের কোরআন নাই, রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের কোরআন নাই, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে এগুলো তো কোরআন আমরা ফলো করি না। এই জন্য আমরা যে মেহনত করছি সেই মেহনত হলো কোরআনকে এই রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় নেওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ছিলেন, ইসলাম প্রচার করেছেন গোপনে গোপনে। কয়জন মানুষের ইসলাম গ্রহণ করেছেন? মদিনায় হিজরতের পরে সেখানে গিয়ে প্রথম কাজ কি করেছেন? ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। ইসলামী রাষ্ট্র যখন কায়েম হয়ে গেছে, রাষ্ট্রীয়ভাবে যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, সেখান থেকে সারা দুনিয়াতে ইসলামের প্রচার আর প্রসার হয়েছে, সারা দুনিয়াতে। ইসলামের আসল ফল আমরা যদি ভোগ করতে চাই তাহলে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। আর সেই মেহনত করে যাচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস। আমরা সেই কাফেলার একজন সদস্য হয়ে আমরা গর্বিত, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইখলাসের সাথে আমাদের দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন।